ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে তেহরানের পারমাণবিক কার্যক্রম বৃদ্ধি নিয়ে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রতিবেদন প্রকাশের পর মঙ্গলবার অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর এ নিয়ে উদ্বেগ প্রকাশ করে হোয়াইট হাউস। আইএইএ এর প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্র তৈরিতে ব্যবহারযোগ্য ইউরেনিয়ামের উৎপাদন বাড়িয়েছে তেহরান। সেই সঙ্গে উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রযুক্তিতে তৈরি অস্ত্রের উৎপাদনও বাড়িয়েছে মধ্যপ্রাচ্যের দেশটি। বিষয়টিকে বিশ্ব শান্তির জন্য হুমকি হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে হোয়াইট হাউসের এক মুখপাত্র বলেন, বিষয়টি এমন সময় আমাদের নজরে এলো যখন মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত মিলিশিয়া বাহিনীগুলির তৎপরতা বেশ বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি এসব বাহিনী ইরাক ও সিরিয়ায় মার্কিন সেনাঘাঁটি লক্ষ্য করে বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে। অন্যদিকে লোহিত সাগরে ইসরায়েল সমর্থিত জাহাজ লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে ইয়েমেনের ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতি। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক মাসে ইরান অস্ত্র তৈরিতে ব্যবহারযোগ্য ইউরেনিয়ামের উৎপাদন যে হারে বাড়িয়েছে তা চলতি বছরের মাঝামাঝি সময়ের তুলনায় অনেক বেশি। সংস্থাটি আরও বলেছে, গত নভেম্বর মাসের শেষ থেকে ইরান প্রতি মাসে প্রায় ন কেজি হারে পরিশোধিত ইউরেনিয়ামের উৎপাদন ষাট শতাংশ বাড়িয়েছে, যা চলতি বছরের জুন থেকে প্রায় তিন কেজি বেশি। আইএইএ বলছে, দু হাজার তেইশ সালের প্রথমার্ধে ইরান প্রতি মাসে নয় কেজি পরিশোধিত ইউরেনিয়াম উৎপাদন করত। বছরের শেষ দিকে এসে সেই উৎপাদন মাত্রা আবার আগের পর্যায়ে ফিরে গেছে। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার এসব তথ্য ও যুক্তরাষ্ট্রের উদ্বেগ প্রত্যাখ্যান করেছেন ইরানের পারমাণবিক শক্তি কর্মসূচির প্রধান মোহাম্মদ এসলামি। বুধবার অর্থাৎ সাতাশে ডিসেম্বর তিনি বলেন, ইরান নতুন কিছু করেনি ও যা করছে তা আন্তর্জাতিক নিয়ম মেনেই করছে। সাধারণত পারমাণবিক অস্ত্র তৈরিতে নব্বই ভাগ পরিশোধিত ইউরেনিয়ামের প্রয়োজন হয়, তবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য তিন দশমিক সাতষট্টি ভাগ পরিশোধিত ইউরেনিয়ামই যথেষ্ট। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বরাবরই আপত্তি ও উদ্বেগ জানিয়ে আসছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইউক্রেন, রাশিয়া ও গাজা যুদ্ধের পরিপ্রেক্ষিতে সেই উদ্বেগ আরও ঘনীভূত হয়েছে। তবে ইরানের কর্মকর্তারা বরাবরই দাবি করে আসছেন যে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো ইচ্ছা বা উদ্দেশ্য নেই তাদের।